জাহাজ কত স্পিডে ঘুরতেছে, কত নটিক্যাল মাইলে ঘুরতেছে এই দোয়েল পাখি দশ, পনেরো পয়েন্ট এক, হ্যাঁ নটিক্যাল মাইল। আর এটা কিন্তু আপনার জিপিএস রাডার, যেটার মাধ্যমে কি কি করা হয়, এটার মাধ্যমে
এর মাধ্যমে কোর্স পজিশন গুলা দেখায়, হ্যাঁ স্পিড,
দেখায়, স্পিড দেখায়, আর হচ্ছে রোড ম্যাপ দেখায়, মানে নদী নদী পথে রোড ম্যাপ রোড ম্যাপ দেখায়।
রোড, হ্যাঁ
তো আমি যদি চাই কত ঘন্টায় আমি দ্বীপ জেলা ঢাকা থেকে ভোলা যাবো, এটা কি দেখা যাবে?
হ্যাঁ দেখা যাবে।
তা আপনি এখান থেকে কত ঘন্টা লাগবে ইলিশা, আপনি একটু দেখান তো।
ধর পরে পরে
ইলিশা ইলিশা কত কত ঘন্টা লাগবে এটা কিন্তু দেখান তো আমাকে, মানে এখান থেকে ইলিশা
ওটা কিন্তু বানিয়ে
উনি টিপতেছে, দেখাবে এখান থেকে, এই চাঁদপুরের এখান থেকে ইলিশা কয় ঘন্টায় দোয়েল পাখি দশ যাবে। হ্যাঁ মোহনপুর আছে, আমরা আমরা কোথায় আছি? একলাসপুর,
আমরা নয় আর আট আছি, নয় আর আট।
নয় রাত।
হ্যাঁ,
তো দেখেন
দুই খাবি।
দেখেন প্রযুক্তি কতটা এগিয়ে গেছে, এখান থেকে দেখা যায়, হ্যাঁ এখান থেকে দেখা যায়।
shuvo ভাই
কয় ঘন্টা লাগবে?
এক ঘন্টা এক ঘন্টা প্রায় বিরাশি একাশি আশি মিনিট।
আশি মিনিট, মানে আরো দেড় ঘন্টা লাগবে।
দেখি দেখি।
দেখি হুজুর কয় ঘন্টা লাগবে আরো? তো দেখি আমাদের যে মাস্টার সাহেব রয়েছেন হোসেন সাহেব, দেখি দোয়েল পাখি দশ লঞ্চের প্রথম শ্রেণীর মাস্টার, তিনি দেখাচ্ছেন যে কিভাবে জিপিএস রাডারের মাধ্যমে গন্তব্যে কত ঘন্টায় পৌঁছা যায় এবং রোড ম্যাপ করা যায় আর কি। দেখেন কত একের কম্পিউটারের মধ্যে হিসাব করছে জিপিএস রাডার। তথ্য প্রযুক্তি এতটা এগিয়ে গেছে। আর আমাদের বাংলাদেশের বর্তমানে যাত্রীবাহী জাহাজ বলেন, লঞ্চ বলেন বা জাহা মালবাহী জাহাজগুলোতে আপনার এইসব প্রযুক্তি ব্যবহার করে। এটা হচ্ছে আপনার ইকো ইয়া মেরিন রাডার, যেটার মাধ্যমে হচ্ছে কুয়াশা বা সামনে কোনো বস্তু আছে কিনা বা কোনো নৌযান আছে কিনা এটার মাধ্যমে দেখা যায়। বিশেষ করে এই রাডারগুলো হচ্ছে আপনার কুয়াশার সময় চালানো হয়, মানে শীতের দিনে এই রাডারটা সবসময় অনেক কাজে লাগে। তো টিপতেছে দেখি অনেক ফাংশন। কাটটা প্রথম থেকে।